আজকে কথা বলবো চেকের মামলায় বাদী এবং বিবাদীদের, অর্থাৎ বাদী এবং আসামির কী কী সতর্কতা অবলম্বন করতে হয়। বাংলাদেশের চেক একটি বর্তমানে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দলিল, যা পেমেন্টের একটি নিরাপদ ও বৈধ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। তবে যখন কোনো চেক ডিজনার হয় তখন তা ফৌজদারি মামলার জন্ম হতে পারে। বিশেষ করে বর্তমানে যেটা হচ্ছে সেটা হলো নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আটত্রিশ ধারা। এই ধরনের মামলায় বাদী ও আসামি উভয় পক্ষের কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা অবলম্বন করতে হয়। আমরা বাদী বলতে আসলে কাকে বুঝিয়ে থাকি? বাদী বলতে যে ব্যক্তিকে চেক প্রদান করা হয়েছে সেই ব্যক্তি যখন চেক প্রদানকারী ব্যক্তির বিরুদ্ধে মামলা করে তখন তাকে বলা হয় বাদী। আর আসামি হলো যিনি চেক প্রদান করেছেন, অর্থাৎ টাকা পরিশোধের জন্য টাকা পরিশোধের পরিশোধের কারণ হিসেবে অথবা মাধ্যম হিসেবে যিনি চেক প্রদান করেছেন তিনিই হলেন আসামি। এবার আমরা জানব এই যে চেকের মামলায় বাদীর অথবা অভিযোগকারীর কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। চেক গ্রহণের সময় মানে কি উদ্দেশ্যে চেকটা গ্রহণ করা হয়েছে বা কেন চেকটা গ্রহণ করা হয়েছে তার একটা প্রমাণ বা দলিল বা একটা চুক্তিপত্র থাকা দরকার। এরপর সেকেন্ড যেই সতর্কতা সেটা হলো চেকের মেয়াদ। চেক ইস্যুর ছয় মাসের মধ্যে তা ব্যাংকে উপস্থাপন করতে হয়। মেয়াদ উত্তীর্ণ চেকের উপর মামলা গ্রহণযোগ্য না, অর্থাৎ কেউ যদি আমাকে চেক দিয়ে থাকে আমাকে দেখতে হবে ওখানে আসলে তারিখটা উল্লেখ আছে কিনা, এবং যদি তারিখ উল্লেখ থাকে তাহলে আমাকে ছয় মাসের মধ্যে ওই চেকটা ব্যাংকে উপস্থাপন করতে হবে। যদি আমি ছয় মাসের মধ্যে ব্যাংকে উপস্থাপন না করি তাহলে কিন্তু আমি আমি এই চেক দিয়ে এনআই অ্যাক্টের মামলা করতে পারবো না। এরপর চেক ডিজনার হওয়ার পর তিরিশ দিনের মধ্যে যিনি আমাকে চেক দিয়েছেন তাকে একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে এবং লিগ্যাল নোটিশে টাকার পরিমাণ, তারিখ এবং কখন চেকটি ডিজনার হয়েছে অথবা কী কারণে চেকটি ডিজনার হয়েছে তা অবশ্যই উল্লেখ করতে হবে।
এরপরে হলো এখানে আরেকটা বিষয় হলো, আমরা অনেক অনেক সময় লিগ্যাল নোটিশ দেওয়ার সময় এডি সংযুক্ত করতে ভুলে যাই। লিগ্যাল নোটিশ দেওয়ার সময় অবশ্যই আসামির তারিখটাও, আসামির ঠিকানা এবং তারিখ এবং এবং এডি সংযুক্ত করতে হবে। এরপর নোটিশ প্রদানের তিরিশ দিনের মধ্যে যদি আসামি অথবা নোটিশ গ্রহীতা যদি টাকা পরিশোধ না করে, তাহলে পরবর্তী তিরিশ দিনের মধ্যে অবশ্যই সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট কোর্টে, অর্থাৎ চিফ মেট্রোপলিটন অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এনআই অ্যাক্টের মামলা ফাইল করতে হবে। মামলার প্রমাণ হিসেবে যেসব দলিলগুলো অবশ্যই সংরক্ষণে রাখতে হবে সেগুলো হলো চেকের মূল কপি, ডিজনার স্লিপ এবং লিগ্যাল নোটিশের কপি রাখতে হবে। এরপর এবার আমরা জানব আসামির কী কী সতর্কতা পালন করতে হয়। কোনো চেক দেওয়ার আগে অবশ্যই চেকে তারিখ উল্লেখ করতে হবে, টাকার পরিমাণ উল্লেখ করতে হবে এবং যাকে চেক দেওয়া হচ্ছে অর্থাৎ প্রাপকের নাম সঠিকভাবে পূরণ করা উচিত। সবচেয়ে যে ভুলটা করে থাকি আমরা সেটা হলো অনেক সময় আমরা ব্ল্যাঙ্ক চেক অথবা সাদা চেক দিয়ে দিয়ে থাকি। ব্ল্যাঙ্ক চেক অথবা সাদা চেক কখনো দেয়া যাবে না, এতে কিন্তু ভয়ানক লেভেলের বা ভয়ানকভাবে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। যদি চেক কোনো দেনা পরিশোধ দিয়ে দেওয়া হয় তাহলে তা সুস্পষ্টভাবে চুক্তিপত্রে উল্লেখ করতে হবে। এরপর আমি যাকে চেক প্রদান করছি, অর্থাৎ চেক প্রদানের সময় নিজের অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকা উচিত যাতে চেকটি ডিজনার না হয়। অর্থাৎ আমি যদি কাউকে চেক প্রদান করি, আমার আমার নিশ্চিত থাকতে হবে যে আমার অ্যাকাউন্টে টাকা রয়েছে, পর্যাপ্ত টাকা রয়েছে এবং আমার অ্যাকাউন্টটা সচল, আমার অ্যাকাউন্টটা ব্লক না অথবা কোনো ধরনের কোনো গ্রাউন্ডে যাতে চেকটা ডিজনার না হয় সেটা সতর্ক থাকতে হবে। এরপর যদি চেকটি ডিজনার হয় এবং বাদী আমাকে যদি লিগেল নোটিশ পাঠিয়ে থাকে তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নিতেই হবে। যদি কোনো জালিয়াতির আশঙ্কা থাকে অথবা যদি কেউ জোর করে চেক নিয়ে নেয়, চেক চুরি করে, তাহলে অবশ্যই উপযুক্ত প্রমাণ সংগ্রহ করে থানায় সাধারণ ডায়েরি করতে হবে। তাই আমরা জানি অহেতুক আইনি জটিলতা এড়ানোর জন্য দুই পক্ষকেই যথেষ্ট সতর্কতা পালন করতে হবে। যদি দুই পক্ষই সতর্ক থাকে, বাদী যদি বাদীর জায়গা থেকে সতর্ক থাকে, আসামি যদি আসামির জায়গা থেকে সতর্ক থাকে, তাহলে কিন্তু এনআই অ্যাক্টের মামলাগুলো প্রতিকার পাওয়া যায় অথবা এনআই অ্যাক্টের মামলার উদ্ভব হয় না, অথবা এনআই অ্যাক্টের মামলা যদি হয়েও থাকে তাহলে কম ভোগান্তির মধ্যে পড়তে হয় এই সতর্কতাগুলো পালন করলে। ধন্যবাদ, ভালো থাকবেন।